মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। গ্রামের পরিবেশ দেখেছেন কেমন ঝলমলে রোদ্দুর, শহরের মতো না চার দেওয়ালে বন্দি। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে এখানে মুখটা ধুয়ে নিয়ে চলে আসবো ঠাকুর মন্দিরে মা দুর্বাসিনীকে প্রণাম করতে। মন্দিরের মধ্যে ঢুকে প্রণাম করতে পারে কি বন্ধু, কিন্তু হচ্ছে যে আমি এখন আমাদের গঙ্গা স্নানটা হয়নি, আর তিনি যেহেতু অনেকটা ছোটো, এদিক ওদিক ট্রাভেল করা মুশকিল। তো তারপরে আমি চাটা খাওয়া দাওয়া করে একদম সোজা ব্রেকফাস্ট করে নেব। আজকে মানে চরম গরম ছিল, তো যার জন্য আমি মাটির ঘরটায় এসে একটু শুয়েছিলাম ভোরের দিকটায়। তো তারপরে এখানে ব্রেকফাস্ট করা কমপ্লিট। আমার ছেলে তো আগে হয়েই যায়, মানে দেবগ্রামে থাকলে তো বলেনি এত তাড়াতাড়ি ওঠে। আর তো চলুন এবার দেখি চারিদিকটা একটু ভ্রমণ করব। বাইরে কোথাও যাব না, ঘরের মধ্যেই থাকবো। আমাদের ঘাটের দিকটা কীরকম হয়ে গিয়েছে দেখুন, ওরে বাপরে কি জঙ্গল, পুরো অন্ধকারে থাকলে ভয় ধরে যাবে। কিন্তু চারিদিকটা হলো সবুজ, আর ওই দিকে রয়েছে ওল গাছ দুটো, ওলা, মানে ওলের ওই ডাঁটগুলোকে ওলা বলা হয়, তো সেই ওলা, তার সাথে ওল খেতে বড্ড ভালো লাগে। আর এখানে রয়েছে একটা ছুটির শাক, এখানে রয়েছে নিম গাছ। আমাদের এইখানে দেখুন কত বাঁশ গাছ। আর আমাদের ওখানে কোনো একটা পুজো আচ্ছা লাগলে, বিশেষ করে যখন সব জামাই ষষ্ঠীর সময় ওই বাঁশের ডালগুলো লাগে, মানে পাতাগুলো, তখন কিনতে হয়। আর এখানে সব ভেঙে নিলেই হয়ে যায়, কিনতে হয় না কিছুই না, কাউকে বলারও দরকার নেই। বাঁশ গাছ কি এমন, দুটো পাতা নেবে তো। আমাদের বলে না জসমিন দেশে জদাচার। নলহাটিতে আমাদের একটা দুব্বো ঘাস হলেও সেটা কিনতে হয়, রাস্তায় যদিও বা দু একটা পাওয়া যায়, তো সেটা নেওয়ার যোগ্য আর কুকুরগুলো রাখে না, আর নিতেও কেমন গা ঘিন ঘিন করে ওর মধ্যে হাত দিতে। তো বাধ্য হয়ে সেই ফুল বেলপাতা যেটাই হোক সব কিনে নিতে হয়। আর আমাদের এখানে গ্রামেও বেলপাতা পাওয়া যায়, কারোর বাড়িতে গেলে দুটো বেলপাতা বললেও সে অনায়াসে দিয়ে দেবে, কিনতেও হয় না, দুব্বো কিনতে হয় না, কিছু না। দেখুন এখানে কত দুব্বো ঘাস, আর আমাদেরকে চারিদিকে বাঁশপাতা, বেলপাতা, দুব্বো ঘাস, ফুল এগুলো দেখতে হয়। যদিও বা আমাকে ফুলটা দেখতে হয় না, কারণ আমার ছাদেই রয়েছে ফুল গাছ, কিন্তু আমার সে এখন ফ্ল্যাট বাড়ির মতন অবস্থা হয়ে গেছে। বহু মাস আমি ছাদে যাইনি, কী অবস্থা ছাদের কীরকম দেখতে হয়েছে তাও দেখিনি। যে আর এক মাস যাক, তারপরে তখন একটু উঠবো, তাহলে 3 মাস হবে, এখন সবে 2 মাস হয়েছে। তো চলুন যাই, এবার আস্তে আস্তে ব্যাগ গুছাতে হবে। আজকে হলো লাস্ট ডে আমার এখানে, শুক্রবার দিন এসেছি, খুব মজা করে আনন্দ করে কাটিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। আবার সেই দুর্গা পুজো কিংবা কালী পুজো।
কাটনি।
হ্যাঁ বল কি করে কাটবো,
এই দেখো মুড়ি খেলে, এত দেরিতে জল খাবার খেলে, তারপরে ছানাটা আছে বলছি খেয়ে নাও এই সময়, তারপরে আনারসটার সঙ্গে সঙ্গে খেলে অঙ্ক হয়ে যাবে।
রোদ বলে আমি এমনি করে জানি জাস্ট তো খাবো বলে এলাম। হ্যাঁ তাহলে আমাকে দেখতে হয়নি মা,
তাহলে এবার এসি বলে কাটনি উঠতে নাকি সময়টা কেমন বসে থাকে না আমার কারোর লেগে।
দাঁড়াও ছানাটা খাই। এই যে আমার পুচকু সোনাটা, এবারে আসলে আমার একটার পর একটা খেতেই সময় চলে যায়। শ্বশুরবাড়িতে কাজকর্ম খাওয়া দাওয়া সবটাই থাকে, ওখানে এক্সারসাইজও হয়, খাওয়া দাওয়া, আর এখানে শুধু খাওয়া দাওয়া, প্রচুর খাওয়া দাওয়া, কোনো রকম এক্সারসাইজ নেই। তো যাই হোক, তোজোকে একটু দিয়ে দেবো, তার সাথে আমিও এখানে ছানা খাবো, যেহেতু অনেকটা রয়েছে। আর তিন্নি তো এখন জেগে গেছে, তো তারপরে ওকে স্নান টান করাবো। কিন্তু আজকে যেহেতু আমার বাপের বাড়িতে লাস্ট ডে, যার জন্য ব্যাগপত্র সব গুছাতে হবে, তো এখানে চলে এসেছি ব্যাগপত্র গোছাতে। আর তিন্নি মা যেহেতু জেগে রয়েছে, তো আমি এখানে ওকে শুইয়ে রেখে কাজগুলো করছিলাম, ওর সাথে গল্প মানে কথা বলছিলাম, আর আমার ব্যাগটাও গোছানো হয়ে যাচ্ছিলো। তো এখানে ব্যাগগুলো সব গুছিয়ে নিলাম। বাপের বাড়ি আসতে যতটা না মজা লাগে বন্ধুরা, মনে আনন্দ লাগে, তার থেকেও যেতে বেশি কষ্ট হয়। আর সেটা যদি একদিনের জন্য থাকা হয় সেটা তো আরও কঠিন। আমি তো সত্যি এখানে 10 মাস পর আসলাম, মানে তিন্নিকে নিয়ে একদম। তার মাঝে আর সে আসেনি, সেই কালী পুজোতে এসেছিলাম, তারপরে আর নয়। তো চলুন এবার ছেলেগুলোকে স্নান টান করিয়ে নিজেও একদম পুরো স্নান করে নেব। তো ফ্রেন্ডস, সো আমাদের স্নান করা একদম কমপ্লিট। এখানে তিন্নি সোনা স্নান করে ফেলেছে, আমার তোজোর সবারই স্নান হয়ে গেছে, মা বাবা সবারই। এবার বরমশাই এসছে, সে স্নান করতে গেছে। আর তোজো এখন ডাইনিংয়ে এখানে খেতে বসে গেছে, মায়ের সাথে আছে। তো ওর হলে তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো। তো চলুন খাওয়া দাওয়ার সময় আসছি। সব পাতা পাতা দিয়ে দাও না, তো বাটি বাটি করতে চাও না।
বাটি একটুই তো আছে সব, এই তো হ্যাঁ, এ দেখো আরেকটু লেবা নাকি দেখো, অল্পই দিলাম, বেশি খাওয়া ভালো।
টকের ঝোলটা দিয়েছো? আর দিও না। হুম হুম হুম
বাবুকে বললাম দুটো খা।
বেশি তুলো না, এক দু পিস খেলে তুই খেলি? খেলো তো, খেলো, দারুণ মিষ্টি কিন্তু। বেশি দিও না, অল্প দিও। বিশাল সাহস তো তোর। নেমে আয়, নেমে আয়। হ্যাঁ
বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, আর এখানে টোটোর মধ্যে গাছগুলো তোলা হচ্ছে।
না না পড়বে না, তোর গাছও পড়বে না, আমাকে উঠতে দে।
একটু আগে বৃষ্টি বলতে কিছু ছিল না, তো বৃষ্টি শুরু হয়েছে। আর এদিকে আমরা একদম টোটোর মধ্যে উঠে পড়েছি।
দেখো তাই।
তোজোর একটু মন খারাপ, আসলে তো একা মানুষ হলে কী হবে, সবাইকে নিয়ে থাকতে বিশেষ করে খুব ভালোবাসে। আর দেবগ্রাম এলে তো যেতে চায় না আর কি। সত্যি গ্রাম জায়গাটা একদম অন্যরকম। আমারই তো নিজের ছেড়ে যেতে ইচ্ছা করে, তো ছোটো বাচ্চা।
তো বন্ধুরা বাড়িতে এসে হাত পা ধুয়ে জামা টামা ছেড়ে ফ্রেশ হলাম। রাস্তায় ভিডিও শ্যুট করবো কি, এত পরিমাণ মেঘ ডাকা আর বৃষ্টি। যাই হোক, আগে আমি চরম ভয় পেতাম, কিন্তু এখন দুই সন্তানের মা, ওদেরকেই তো আমি সামলাবো। আমি যদি ভয় পাই তো সেটা কি হবে, সেটা কি শোভা পায়? তো চলুন জানলাগুলো খুলি। এমনিতেই মশার উপদ্রব। দেবগ্রামে ছিলাম আমি, শুক্রবার দিন বিকেলে গেলাম, তো সে তখন থেকে আমি একটুও বলুন মশা বা কোনো কিছু আমি বুঝতে পারিনি। এখানে যে পরিমাণ মশা, দরজা জানলা খুলে ভয় লাগছে, বাবা মশা ঢুকে যাবে। আচ্ছা, আমার ছেলে আর মেয়ে দুটো রয়েছে আমাদের বেডরুমে, আর আমি একটু ঠাকুর ঘরে বসছিলাম যে না একটু বসি, তারপরে দেখি জিনিসপত্র বের করব। কালকে আমার ছেলের একটা এক্সাম রয়েছে, তো সেটার প্রিপারেশানও নিজে নিতে পারে বলে অতটা আমার টেনশন থাকে না। তো চলুন একটু রেস্ট করি, তারপরে আসছি। ঘড়িতে বাজে 6:45, তিন্নি আমার কোলে চলে এসছে, জাস্ট আবার ঘুমো ঘুমো করছে। এখনও ব্যাগগুলো এখনও পুরো খালি করতে পারিনি, কালকে করব। এখানে তোজো পড়ছে, কালকে ওর একটা প্র্যাকটিক্যাল আছে, সে প্র্যাকটিক্যালটার প্রিপারেশনও করে রেখেছে। আর এখানে আমার আর ছেলের এখন দুধ প্রোটিনে, যেটা একটু ঠান্ডা হলে আমরা খাবো। তো তোজো শুরু করে দাও, দুদিন খুব ছুটি কাটালে, এবার পড়াশোনা শুরু করো। ওখানে বেলুনটার মধ্যে একটা ভয়ঙ্কর ছবি এঁকে রেখেছে, যেটাকেও মারছে, কাকে মনে করে জানি না। সো বন্ধুরা, কালকে আর ভিডিওটা এন্ড করা হয়নি, আপনাদের সামনে আসা হয়নি। তো আজকে দুপুরবেলা স্নান টান করে নিলাম একদম। আর এখানে তিন্নিমারও স্নান হয়ে গেছে, তো এখন ঘুমিয়ে রয়েছে। ওখানে বেলুনগুলো ঝুলানো রয়েছে, আমার বরের বার্থডে ছিল সে উপলক্ষে। তখন তিন্নি মা ওগুলোকে দেখে দেখে খেলাধুলো করে আর কি, মানে ওই হোঁচট মোচট যেটা আর করে। ইদানিং এত বৃষ্টি হচ্ছে যে কোনো দিকে কাপড় জামা কোথায় মিলবো না মিলবো না ঠিক ভেবে পাচ্ছি না বলে খাটের স্ট্যান্ডগুলো এখন আমার কাপড় মেলা দড়ির মতো হয়ে গেছে। আর তোজো স্কুল রয়েছে, তো তোজো স্কুল থেকে ওকে আনতে চলে গেছে, বরমশাই আনতে গেছে। ও তারপরে এসে স্নান টান করবে, খাওয়া দাওয়া করবে। আজকে তোজোর একটা ইঞ্জেকশন আছে যেটা দিতে হবে, তো কিছুক্ষণের মধ্যে হয়তো কাকিমাও চলে আসবে। তো কাকিমা তখন দেবে। আর এখানে ঠাকুর পুজোটা বাবা সারবে। তো যাই হোক, জিনিসপত্র গোছগাছ বলতে তো থাকে প্রচুর। আর তার থেকে বড় কথা, কোথাও যেতে বড্ড ভালো লাগে, কিন্তু সেখান থেকে আসার পরে জিনিসগুলোকে বের করে যেখানকার জিনিস সেখানে সেই স্থানে রাখতে না বড্ড কষ্ট হয়, একটা মানে একটা বিশাল হেডেক, মানে বাবা আবার করতে হবে। আর বেরোবো যখন যাবে তখন একটা অন্যরকম এক্সাইটমেন্ট, বাবা কোনটা নেবো কোনটা নেবো না এরকম। আর সাথে যদি দুটো বাচ্চা থাকে তাহলে তো হয়েই গেল। আর ছোট থাকলে তো কোনো ব্যাপারই নেই, যেটা যেমন আমার তিন্নি। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে আবার আমি হাজির হব। আজকের মতো টাটা।